নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাঁচা টমেটো আর চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি করে শেয়ার করব। এখানে দুটো বড় সাইজের টমেটোকে কেটে টুকরো করে রেখেছি আর একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর 100 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছিলাম, তোমাদের ওইখানটা দেখানো হয়নি। দেখো হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজটা ভাজবো না, আধ ভাজা করব। এই পর্যায়ে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে চিংড়ি মাছটার সাথে পেঁয়াজটা ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে খেতে ভালো লাগে না, টেস্টটা কমে যায়, সেই জন্য হালকা করে চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর এখানে 2 চামচ সর্ষে বাটা আর 1 চামচ জিরে বাটা আর একটি শুকনো লঙ্কা একই সাথে আমি বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে খুব সুন্দরভাবে একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে কাঁচা টমেটোটা আর ভেজে রাখা আলুটা একই সাথে দিয়ে দেব। কাঁচা টমেটো দিয়ে তো তোমরা অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এইটা একবার করে দেখো বন্ধুরা, গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। আবারও একটু কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য মশলার সাথে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিও। দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চেরা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসছি। ঢাকনাটা খুলে আমি দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। যেহেতু আলুটা আমি ভেজে রেখেছিলাম, দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে।
দেখতেই পেয়েছো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আজকের মতো এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।